নমস্কার বন্ধুরা, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তা আজকে কোথায় থেকে শুরু করলাম তোমরা বুঝতে পারছো না এখন। এটা একটা হসপিটাল, এটা হচ্ছে NTPC hospital. তো এটা হচ্ছে মধ্যপ্রদেশের কোরবা। তো এই হসপিটালে কী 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 সুযোগ সুবিধা সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর শেয়ার করার জন্য যে এসেছি তা না, আজকে আমার এখানে একটু চেক আপের জন্য এসেছি, একটু টেস্ট করানোর জন্য। তো সেই জন্য আজকে আমি হসপিটালে এসেছি। তার জন্য আমি ভাবলাম যে এখানে যারা থাকো তাদের সঙ্গে একটু শেয়ার করলে তাদেরও একটু উপকার হবে। সেই জন্যে আমি তোমাদের সঙ্গে এই হসপিটালটা কী কী সুযোগ সুবিধা তো শেয়ার করব। তো আমার রিপোর্ট মানে টেস্ট করা মানে আগে চেক আপ করালাম, তো টেস্ট লিখে দিল, সেটা একটু বাইরে করাতে হবে। তো মানে এখানে একদম মানে ভিজিট নেয় না বললেই চলে, খুব কম ভিজিট নেয়। আর বাইরে ডাক্তার দেখাতে গেলে যেমন 400-500 টাকা ভিজিট নেয়, কিন্তু এখানে মোটামুটি ওই 50-100-র মধ্যেই দিয়ে দিলেই কিন্তু চেক আপ হয়ে যায়। কিন্তু ডাক্তার কিন্তু খুবই ভালো বসে এখানে, চেক আপও খুব ভালো। আর ব্যবহার তো কোনো ব্যবহারে কোনো কথাই হয় না, সত্যি খুবই সুন্দর ব্যবহার। তো আজকে এটা ফার্স্ট দিন, আজকে একটু চেক আপের জন্য এসেছিলাম, চেক আপ করানো হয়ে গেলো। এবার টেস্টের জন্য বাইরে চলে যাচ্ছি। তো এখানকার রাস্তাঘাটটা তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু। তো মুখে বলতে বলতেই যাবো আজকে তোমাদের সঙ্গে। মানে তারপরে এখানে কিন্তু অপারেশন থিয়েটার আছে।
তো ব্লাড টেস্ট করে নিয়ে এলাম। তো আজকে মানে ব্যাপারটা হচ্ছে অনেক দিন ধরে থাইরয়েডটা আমার টেস্ট করানো হচ্ছিল না, থাইরয়েড আছে সেটা বোঝাই যায়। তো ডাক্তারবাবু 5খানা টেস্ট দিয়েছিলো, সেগুলো টেস্ট করিয়ে একবারে বাড়ি ফিরলাম। তো বললো যে সন্ধ্যেবেলাতে রিপোর্ট দেবে। তো এখন এসে ঘরটা শুধু ঝাঁট দিলাম আর একটু চা খেলাম, কারণ খালি পেটে যেতে হয়। তো চাটা খেয়ে একটু ভাত বসালাম। আর এই দেখো
মাকে ইঞ্জেকশন দিয়েছিল, ইঞ্জেকশন
কি দিয়েছে, ইঞ্জেকশন দিয়ে দিয়েছে,
ডাক্তারকে মারতে হবে।
ডাক্তারকে মারতে হবে। জল ভরছি, ঘরটা একটু মুছবো, কারণ ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা শুধু মুছতে বাকি আছে। আর এই দেখো সে কালকে জামা কাপড় এখনও ভালো করে শুকায়নি, শুকাক, আজকে আর কাচাকুচি করিনি। এই দেখো, আর মাই সাইকেল নিয়ে একটু বেরোবে মনে হয়। আর ওই দেখো এক গামলা আবার হয়ে গেল, ডাক্তার দেখিয়ে এলাম, তার জন্য এগুলো সব ছেড়ে দিলাম, কারণ রক্ত রক্ত পরীক্ষা টরীক্ষা করা হয়েছে তো তার জন্য। আর দাঁড়াও দেখায়। এই দেখো বাড়িতে এসে ওই ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে, হাঁড়িতে ভাত হচ্ছে। আর ইয়েতে খুব জল পড়ে, দেখো কেন কেমন অবস্থা প্রেশার কুকারে, খুব জল পড়ে। আর টিফিন করতে মাছ আছে, একটু মাছ ভেজে দেবো, দিয়ে তারপরে আবার বেরিয়ে পড়বো। তো আবার ভাত খেয়ে বেরিয়ে পড়বো। দেখি এখন স্নান হয়নি, ভাতটা রান্না করি, দিয়ে আবার বেরোতে হবে, একটু একটু বাইরে যাব। চলো দেখতে থাকো।
তো ভাত টাত খেয়ে বেরিয়ে পড়েছি, আমরা তিনজন মিলেই বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি হচ্ছে আমাদের এখান থেকে একটু মানে কোরবাটা একটু যেতে হয় গাড়িতে, মোটামুটি 15-20 মিনিট লাগে, তো বেশি লাগে না, একটু কমই লাগে। তো গাড়ির ইন্স্যুরেন্স করাতে যেতে হবে আজকেই ডেট। আর আজকে ছুটির দিনে না তোমার দাদাভাই ভাববে যে কাজগুলো করে নিলেই ভালো, তো সেই জন্যে আমরা মানে বেরিয়ে পড়লাম আজকে, মানে সারাদিনটা ব্যস্ততার মধ্যেই কেটে গেল। তো এই হচ্ছে ব্যাপার। আর এমনিতে তোমার দাদাভাই কিন্তু একদম ভিডিওতে আসতে চায় না, জোর করে ওকে নিয়ে আসতে হয়। কিন্তু আজকে বলছে যে আমি বললাম যে ভিডিও করবো, তো বলছে আমাকে যদি তুমি ভিডিওতে নাও তাহলে তোমাকে আমি মোবাইল দেবো ভিডিও করতে, না সেটা কিন্তু আমি দেবো না। তার জন্য ও গাড়ি চালাচ্ছে, সেটা আমাকে বলছে তুলে দাও আমাকে, সেই জন্য ওর ভিডিওটা তুলে দিলাম। আর এর সঙ্গে দেখো আম্মাতে আর আমার মেয়েতেও দুজনে মিলে একটু ভিডিও করে নিলাম দুজনে। তো এই দেখো শোরুমে চলে এসেছি আমরা। তো শোরুমটা 1 জানুয়ারি মানে ওই ইয়ে বলে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর করে ডেকোরেশন। অন্য সময় যখন আসা হয় আমি আসিনি সেরকমভাবে, তো তোমার দাদাভাই বলছিল যে অন্য সময় এতটা সাজানো থাকে না, আজকে ওই জানুয়ারি মাস 1 জানুয়ারি বলে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। দেখো কী সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, রিপোর্ট নিয়ে এসে তারপরে ডাক্তার চেক আপে আবার যাওয়া হয়েছে, সেই জন্যই তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তো এটা হচ্ছে সেই আনন্দমেলার ভিডিও ছেড়েছি, যারা দেখোনি একটু দেখে নিও। এই আনন্দমেলার যে হবে তার জন্য ডেকোরেশনগুলো করেছে সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন ফুলের কি সুন্দর করে ফুলগুলো কোথা থেকে যে জোগাড় করেছে ভগবানই জানে, এত ফুলের ডেকোরেশন। তারপরে এখানে প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামের জন্য চেয়ার টিয়ার, তারপরে স্টলের জন্য সব রকম কী সুন্দর ডেকোরেশনটা জাস্ট ফাটাফাটি হয়েছিল। কিন্তু আমার দুঃখের কথা, আনন্দমেলা ভিডিওটা তোমরা কেউ সেরকমভাবে মানে ভালোবাসা দাওনি ভিডিওটাতে। খুব কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, কিন্তু কেউ সেরকমভাবে দেখোনি, জানি না কেন ভালো লাগেনি মনে হয়, সেই জন্য দেখোনি। আর এই দেখো ইয়ের টেস্টটা দেখো শুধু। তারপর দেখো চলে এসেছি আবার হাসপাতালে রিপোর্ট নিয়ে, আবার ডাক্তারের কাছে এসেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো কিন্তু সেদিন মানে দেখায়নি। এটা হসপিটাল এত পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সত্যি কথা আমি ফার্স্ট টাইম দেখলাম। আমাদের ওই দিককার হাসপাতালে গরু চড়ে, তারপরে মানে নোংরা করে রাখে। আর এইদিকে হাসপাতাল কিন্তু সত্যি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, মানে চুপচাপ বসে থাকা হবে এরকম ব্যাপার। আর এখানে হাসপাতালে কিন্তু কোনো রকম ওষুধে কোনো রকম মানে ইয়ে লাগে না, টাকা লাগে না এইগুলো। যারা থাকো এখানে এসে কিন্তু চেক আপ করতে পারো, সত্যি খুবই ভালো। মানে আর ডাক্তারের ব্যবহার বলো, আর এখানে কিন্তু মানে সব রকম মানে ইয়ে বসে, গাইনো টাইনো সব বসে। কিন্তু আমাদের ওইদিকে কিন্তু মানে জানি না ওইদিককার ডাক্তারের ব্যবহার আমার খুব একটা ভালো লাগে না আমাদের ওয়েস্ট বেঙ্গলে, কিন্তু এইদিককার ডাক্তারের ব্যবহার বলো সব কিছু এত সুন্দরভাবে শোনে, মানে এত ভালো। তো তোমাদের সঙ্গে পুরো চারপাশে বিল্ডিংটা দেখাচ্ছি। আর এত বড় হাসপাতাল সত্যি, এটা হচ্ছে ইমার্জেন্সি। তো এখানে সব রকম অপারেশনও কিন্তু করা হয়, কিন্তু আমাদের ওইদিকে অপারেশন থিয়েটার আছে বলে আমার তো মনে হয় না, মানে এই হচ্ছে ব্যাপার। তো চলো, আর এখানকার নার্সগুলোও খুব ভালো, খুবই ভালো। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব প্লিজ।